ভয়ভীতিহীন দেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus। সোমবার বিকেলে তেজগাঁওয়ে নিজ কার্যালয়ে ঈদের আনন্দ ভাগ করে নিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আমরা দেশে শান্তি চাই, যাতে মানুষ নিজ মনে নিজ আগ্রহে পথ চলতে পারে, কারো ভয়ে ভীত হতে না হয়। পরস্পরের প্রতি সহনশীল হওয়ার আহ্বানও জানান তিনি। অনুষ্ঠানে রাজনীতিক, সরকারি কর্মকর্তাসহ নানা শ্রেণী পেশার মানুষ এবং দেশ বিদেশের বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। এর আগে এদিন সকাল সাড়ে আটটায় জাতীয় ঈদগাহে ঈদুল ফিতরের নামাজ আদায় করেন প্রধান উপদেষ্টা। নামাজের পর এক বক্তব্যে নারী, প্রবাসী, শ্রমিকসহ সবাইকে ঈদের শুভেচ্ছা জানান তিনি। এছাড়া জাতির প্রতি ঐক্যের বার্তা দেন। এ সময় সুপ্রিম কোর্টের বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, রাজনীতিবিদসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।